তো আজকের বেসিক্যালি কিন্তু দুটো জায়গাতে কিন্তু বেঙ্গল ট্যুরের প্রোগ্রামটা কিন্তু হয়েছে। কোথাও গিয়ে একটা কিন্তু হয়েছে আমাদের মালদাতে এবং আর একটা কিন্তু হয়েছে বালুরঘাটে। তো ইনসিডেন্টটা এক্স্যাক্টলি কোন লোকেশনে হয়েছে আমি কিন্তু শিওর নয়। তোমরা ইনসিডেন্টটা আগে দেখে নাও, আমি কিন্তু সাইডে দিচ্ছি এবং তারপরে আমি আমার ব্যক্তিগত মতামত কিন্তু রাখবো এই ভিডিওর মধ্যে। তো প্লিজ দেখো আগে ইনসিডেন্টটা কি হয়েছে। তো বিষয়টা নিশ্চয়ই তোমরা দেখলে, এক্স্যাক্টলি এটা কোন লোকেশনে হয়েছে আমি শিওর নই, বাট বিভিন্ন জন, বিভিন্ন মানুষ কিন্তু এটাকে নিয়ে এক্স্যাক্টলি একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করছে। কি সিন ক্রিয়েট করছে না, আমরা এখানে সিনটার মধ্যে কি দেখতে পেলাম যে দুজন মেয়ে কিন্তু উঠেছে, স্টেজে উঠেছে এবং যেখানে কেউ কিন্তু ওঠার সুযোগই কিন্তু পায় না এবং তার সঙ্গে সঙ্গে ইনক্লুডিং একটা ছেলেও কিন্তু উঠেছে। এবং এই পার্টিকুলার একটা পোস্টকে কতটা নেগেটিভ ইম্প্যাক্টে অডিয়েন্সের সামনে পোষণ করা হচ্ছে সেটা তোমরা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। সেখানে বলা হচ্ছে যে আলটিমেটলি আমরা দেখতে পেলাম যে বডিগার্ডটা ওই ছেলেটাকে যে ছুঁড়ে ফেলে দিল এবং সেখানে এবং তখন দেবদার যে ফেসটা ওই যে ছেলেটাকে সরিয়ে দেওয়া হচ্ছে ওইদিকে ছিলই না, ছিল কার দিকে? ওই মেয়েটা, দুটো যে মেয়ে যে ছিল তার দিকে কিন্তু কোথাও গিয়ে ছিল। তো এই বিষয়টাকে নিয়ে সিন ক্রিয়েট করা হচ্ছে যে দেবদা ছেলেটার সঙ্গে হাগ করতে চায়নি, সেই জন্য কিন্তু কোথাও গিয়ে ছেলেটাকে জাস্ট সরিয়ে ফেলা হয়েছে, ছুঁড়ে ফেলা দেওয়া হয়েছে স্টেজ থেকে। আর ভাই আলটিমেটলি দেবদা কি ছুঁড়ে ফেলে দিয়েছে নাকি বডিগার্ডটা? আমি শিওর বডিগার্ডটা যে এই কাজটা করেছে, বডিগার্ডটা কিন্তু এক্স্যাক্টলি সবার সামনে এসে ক্ষমা চাওয়া উচিত যে এই যে কাজটা করছে বডিগার্ডের কিন্তু এক্স্যাক্টলি এই কাজটা করাটা ঠিক হয়নি। বাট স্টিল এত এত huge huge audience, huge huge crowd, তার মাঝখানে আমি আরও একটা ভিডিও আমার কিন্তু চোখের সামনে আসলো যেখানে একটা মেয়ে কিন্তু মানে সম্ভবত বিবাহিত মেয়ে, সে কিন্তু দেবদার ফ্যান এবং সে স্টেজে কিন্তু হচ্ছে উঠেছে এবং সে স্টেজে উঠে দেবদার কাছে আসতে চাইছে এবং পুলিশ তাকে কিন্তু বাধা দেওয়ার কিন্তু চেষ্টা করছে এবং সেইখান থেকে কিন্তু দেবদা পুলিশটাকে প্রোটেস্ট করছে যাতে করে মেয়েটা তার কাছে আসতে পারে এবং সে একটা কিন্তু সেলফি নিচ্ছে। তাহলে সেইখানে দেবদা এটা পারমিশন দিল, তাহলে ছেলেটার ক্ষেত্রে কেনই বা দেবে না পারমিশনস?
এটা কারোর মাথার মধ্যে যে ঢোকে না কেন আমি জাস্ট বুঝে পাই না। এই পার্টিকুলার ইভেন্টটা, এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে বেকার বেকার বস সিন ক্রিয়েট করার লাভ নেই। এবং আমি শিওর যে এটা বডিগার্ডের ভুল হয়েছে এবং বডিগার্ড যাতে করে সবার সামনে এসে ক্ষমা চায়, এটাই কিন্তু বেসিক্যালি আমরা চাইছি। মানে বাট দেবদার এখানে কিন্তু কোনো রকম ফল্ট নেই, দেবদার কোনো রকম কিন্তু এখানে দোষ নেই। দেবদার পুরো আই কন্ট্যাক্ট ওদিকে ছিলই না। আলটিমেটলি দেবদা কিন্তু তাকে ছুঁড়ে ফেলেনি, ফেলেছে বডিগার্ডটা। তো এটা বেকার বেকার দেবদার উপর অ্যালিগেশনস দিয়ে, দেবদার নামে ভুলভাল স্টেটমেন্ট রেখে দেবদাকে ছোট করার বস কোনো মানেই হয় না। সো এই একটা ছোট বিষয়কে, একটা হিউজ হিউজ ক্রাউড, তার মধ্যে থেকে যে তারা স্টেজে উঠে দেবদার সঙ্গে হাত মেলাতে পারছে, এটাই তো অনেক, তাই না? এই বিষয়টাকে নিয়ে আপনাদের কি ফিডব্যাক, কি মন্তব্য অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রঘু ডাকাত সংক্রান্ত এরকম আরও ভিডিওস কিন্তু আসতেই থাকবে। টাটা।